নমস্কার, সবাইকে স্বাগত। আমি আপনাদের হোস্ট দোস্ত দেবাশিস। আজ থেকে 7 বছর আগে, ঠিক 7 বছর আগের এক ভয়াবহ অমাবস্যার রাত, অন্ধকার দিল্লির এক গোটা অংশ। সেই ভয়াবহ রাতে ঘটল এক চমকে দেওয়ার মতো ঘটনা, ভয়াবহ ঘটনা। শুনলে আপনারও ভয় লাগবে, শুধু ভয় নয়, চমকে উঠবেন। সেই ঘটনা আজকে আপনাদের সামনে বলবো। অমাবস্যার রাত, দিল্লিতে একটি তিনতলা বাড়ি, শুনশান, নিস্তব্ধ। রাত অনেকটা। বাড়ির সামনে দুই যুবক এসে দাঁড়ালো। বাড়ির ভেতরে ঢুকলো দুই যুবক। এই দুই যুবক একজন আরেকজনের দিকে তাকিয়ে বলল, আজকে খুব ভালো সময়, এই বাড়িতে যা আছে সব লুটপাট করে নিয়ে যাব। পরের দিন সকালবেলা, অর্থাৎ 1 জুলাই 2018 সাল,
दिल्ली के
गाड़ी में घर में 11 लाश सदस्यों की मौत से
Found dead in Delhi's Burari area.
এই যে জায়গায় ঘটনাটা ঘটলো, এটা হচ্ছে দিল্লির বুরারি অঞ্চল। রাস্তার অ্যাড্রেস আপনাদেরকে বলে দিই, street number 4, Sharatnagar, Burari, Delhi. কি ঘটনা ঘটেছিল? আর এর মধ্যেই দিল্লির মানুষের কাছে তো অবশ্যই, শরৎনগরের ওই এলাকার মানুষের কাছে তো অবশ্যই, এমনকি TV মিডিয়ার দৌলতে মানুষ জানতে পারেন যে বুরারি অঞ্চলে ওই তিনতলা বাড়িতে গত রাতে 11 জন খুন হয়েছেন। হ্যাঁ, খুন। মানুষ প্রথম খুন বলেই ধরে নিয়েছিলেন। পুলিশকে ফোন করা হয়, পুলিশ দ্রুত আসে, বাড়িতে ঢোকে এবং তারা দেখে যে বাড়ির ভেতরে, অর্থাৎ গ্রিলের সঙ্গে লাইলনের তার দিয়ে একের পর এক দেহ ঝোলানো রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, 15 বছর থেকে শুরু করে 57 বছর বয়স পর্যন্ত মানুষের দেহ। তাদের মুখে হোয়াইট টেপ আটকানো ছিল, মুখে কালো কাপড় চাপা দেওয়া ছিল। আর ওই বাড়িরই আরেকটি ঘরে আরেকজনের দেহ পড়েছিল। তিনি ওই পরিবারের সবথেকে বয়স্ক সদস্য নারায়ণী দেবী, তার বয়স 80।
তিনি ছিলেন, তিন প্রজন্মের মৃত্যু হয়েছিল এই ঘটনায়, তার মধ্যে সব থেকে পুরনো প্রজন্ম। এই নারায়ণী দেবীর তিন ছেলের কথা জানতে পারা যায় এবং এক মেয়ের কথা জানতে পারা যায়। এই ঘটনায় এক ছেলে দীনেশ সিং, সে বেঁচে যায়। অ্যাকচুয়ালি দীনেশ সিং চন্দওয়াত, তার কাছ থেকে অনেক তথ্য পাওয়া যায়। কিন্তু এই নারায়ণী দেবীর যে দুই পুত্র এই ঘটনায় মৃত্যু হলো, তার নাম হচ্ছে ভুবনেশ, বয়স হচ্ছে 50। তার আরেক ছেলে, তার নাম হচ্ছে ললিত, তার বয়স হচ্ছে 45। প্রতিভা, তার বড় মেয়ে, বয়স হচ্ছে 57। আপনাদেরকে আরো ক্লিয়ার করে বলে রাখি, এই ভুবনেশের স্ত্রী হচ্ছে সবিতা, যার বয়স 48। আর একটু আগে আমি ললিতের কথা বলছিলাম, ললিতের স্ত্রী, তার নাম হচ্ছে টিনা, টিনার বয়স 43, ঠিক যখন এই ঘটনা ঘটেছিল 30th of June 2018। Bhubanesh এবং সবিতার তিন ছেলে মেয়ে ছিল। একজনের নাম ছিল নিতু, তার মেয়ে, বড় মেয়ে, 25 বছর বয়স। মনু, মনুর বয়স 23 বছর। আর ছোট ছেলে ধ্রুব, অর্থাৎ এই কাণ্ডের সব থেকে কনিষ্ঠ যার মৃত্যু হয়েছিল ধ্রুব, তার বয়স ছিল 15। প্রতিভা, অর্থাৎ কিছুক্ষণ আগে বললাম যে নারায়ণী দেবীর এক মেয়ে প্রতিভা, যার বয়স হচ্ছে 57, সে উইডো ছিল, বিধবা ছিল। তার মেয়ের নাম ছিল হচ্ছে প্রিয়াঙ্কা, 33 বছর বয়স, তারও মৃত্যু হয়েছিল এই ঘটনায়। টিনা এবং ললিতের মেয়ের নাম ছিল হচ্ছে শিবম। ধ্রুব এবং শিবম এরা কাজিন ব্রাদার ছিল। এই শিবমেরও বয়স ছিল 15। এই ঘটনার তদন্ত শুরু করে দিল্লি পুলিশ এবং পরবর্তীকালে প্রথম মনে করা হয়েছিল যে খুন করা হয়েছে এক পরিবারের সমস্ত সদস্যকে, এক রাতে সবাই খুন হয়ে গেছেন।